গুড মর্নিং, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো Nandita lifestyle-এ তোমাদের অনেক অনেক শুভেচ্ছা, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে হলো 9:30, আর আমি ঘুম থেকে উঠে
টুকটাক যে কাজগুলো ছিল সব সেরে ব্রাশ করে চা খেয়ে নিয়েছি। আর তোমার দাদাভাইরা শুয়েছিল, উঠে পড়েছে। ও আর পাপা দুজনে একসঙ্গেই উঠেছে। তো তারপরে আমি বিছানাগুলো তুলে নিয়েছি, তারপরে দেখো বসেছিলাম। টুকটাক কাজ বলতে ঘর বারান্দা ঝাড় দেওয়া, মোছা, বাবুর জামা কাপড় ধোয়া সবই করা হয়ে গেছে। তারপরে দেখো কি করছি, দেখো জল ভরে নিয়েছি। জল ভরার পর এ দেখো বোতলটাকে মানে ভিজে ন্যাকড়া দিয়ে পেঁচিয়ে এটা হলো খাটের তলায় রেখে দেবো, যাতে জলটা ঠান্ডা থাকে আর বাবুর জন্য। আর ও না এক ফোঁটাও ফুটানো জল খেতে চাইছে না, তার জন্য কলের টাটকা জলই এরকম করে মানে তলায় এখানে পেঁচিয়ে রেখে দিলাম। এ দেখো এটাই সারাদিন ওকে খাওয়াবো, তার জন্য এটা এখানে রেখে দিলাম। আর এদিকে দেখো জলখাবারে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলু ভাজা, আর ওদিকে বাবুর ভাতটাও বসিয়ে দিয়েছি। আর 9:30 10টা বাজতে চললো, তো বেলা হয়ে ওকে একটার মধ্যে এখন খাইয়ে দিই, তো তার জন্য এখন তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। আর তোমাদেরকে যে কথাগুলো বলার ছিল, যার জন্য মানে এতদিন আমি ভিডিও দিতে পারিনি কেন, তার জন্য হলো সরি তোমাদেরকে, আমি বলতে পারিনি এতদিন, অনেক কদিন হয়ে গেল ধরো ভিডিও দিইনি, তার জন্য আমি সরি। আর ভিডিও না দিতে পারার কারণ হলো এই কদিন হলো মানে কি বলবো, ছেলেটার খুবই শরীর খারাপ ছিল বাবুর, তার জন্য আমি ভিডিও দিতে পারিনি। আর কি বলো তো, ওর প্রচণ্ড শরীর খারাপ বলতে পায়খানা, বমি, আর একদমই খাবার খেতে চাইছিল না, মানে এরকম করছিল। মানে ছেলে মেয়ের যদি শরীর খারাপ থাকে তাহলে কি আর ভালো লাগে বলো? তাই আমিও আর ভিডিও শ্যুট করা হয়নি, ওর প্রচণ্ড শরীর খারাপ ছিল। তাই এই 2 সপ্তাহের মধ্যে বোধহয় আমাকে 2 থেকে 3 বার ডাক্তারখানায় যেতে হয়েছে। তবু এখন ঠাকুর দিলে একটু আগের থেকে ভালো আছে, এখন একটু মোটামুটি ঠিকই আছে। আর কি বলতো, এখন প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তো গরমের জন্য বোধহয় আরও এরকম হচ্ছে। আর ওর প্রবলেমটা তো এমনিতে সব সময় এই প্রবলেমটা না, কিন্তু দেখো তবুও এখন গরম পড়েছে, সবাই সাবধানে থেকো, আর বাচ্চাদের, নিজেদের বাচ্চাদেরকেও সাবধানে রেখো। আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে এখন, মানে কদিন বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তো এখন দেখছি বা ভালোই মানে গরমটা পড়ে গেছে হুট করে। তো ছেলে মেয়ের শরীর খারাপ করছে, আর ওর একটু হজমের প্রবলেমটা হয়, তার জন্য আরও এরকম হচ্ছে। তো ডাক্তার দেখিয়ে এখন মোটামুটি একটু আগের থেকে ভালো আছে, এখন আর একটু মানে সব দিক দিয়ে আপাতত ঠিক আছে, খাওয়া দাওয়াটা টুকটাক যাই হোক একটু করছে, এখন মোটামুটি ভালোই আছে, অসুবিধা নেই। তোমরাও আশীর্বাদ করো যাতে ও সবসময় ভালো থাকে। ও ভালো থাকলেই আমরা ভালো। আর যদি শরীর খারাপ করে না, ভিডিও শ্যুট কি মনটাই যেন কীরকম হয়ে যায় বাড়ির সবার, জানো তো, মনটাই খারাপ হয়ে যায় সবার, বাড়ির প্রত্যেকটা লোকেরই মন খারাপ হয়ে যায়। তো সেখানে ভিডিও শ্যুট আর কী করে করব বলো, মন চায় না যে ভিডিও শ্যুট।
আর এত পরিমাণে কান্না
করছিল না একদিন, মানে কারো কাছে যেতে চাইছিল না, না কিছু, মানে কারো কাছে একটু একটু নিজে বসেও খেলা করছিল না, এরকম হচ্ছিল ওর। মানে নিজের শরীর ভালো না থাকলে কী হয় বলো, বড় মানুষেরই শরীর খারাপ থাকলে কীরকম হয়, কীরকম একটা লাগে বলো। আর ও তো ছোটো মানুষ, বলতে পারে না কিছু না, তাই আরও বেশি খারাপ লাগছিল। যদি একটু কথা বলতে পারতো তাহলে নিজের প্রবলেমটা তো একটু বলতে পারতো বলো, কিন্তু সেটাও তো না, কথাও তো বলতে পারছে না বলো। তাই আরও মানে খুব অসুবিধা। ছেলে যতদিন না বড় হচ্ছে মা বাবা টেনশন যায় না, যতদিন ছেলে মেয়ে থাকলে টেনশন তো থাকবেই, তাই না? তবুও ওই শরীর খারাপের দিকগুলো দিয়ে খুব টেনশন হয়, মনে হয় সবসময় ঠাকুরের কাছে এটুকুনিই বলি যে যাতে সবসময় ও ভালো থাকে, সুস্থ থাকে, শুধু এটুকুনিই চাই, আর কিছু চাই না গো, এইটুকুনিই চাওয়ার আছে শুধু। কিন্তু দেখো তবুও শরীর খারাপ আর শরীর খারাপ, এই করতে করতে আমি এই গরম পড়েছে, আমার যে কী টেনশন হয় তোমাদেরকে কি বলবো, বলে বোঝাতে পারবো না। আমার খুব টেনশন হয় এই গরমটা আসলে বিশেষ করে তাই। আর এই এতদিন ঠান্ডা ছিল, ঠান্ডা ওয়েদারে তবুও পায়খানা বমি দুটোই ছিল, কিন্তু অতটা বোঝা যায়নি ঠান্ডাতে, মানে ওষুধ দিলেই মোটামুটি ঠিক হয়ে গেছে। আর গরমে তো তা না, অটোমেটিক সেটা হয়েই যাচ্ছে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেক কাজই সারা হয়ে গেল। তো তোমরা ঠাকুরের কাছে প্রে করো, মানে আশীর্বাদ করো আমাকে যে যেন ও সবসময় ভালো থাকে, আর আমার কিছু চাই না, ও যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, আমি এটুকুনিই চাই। তো দেখো আমার সব কাজই টুকটাক এদিকে সারা হয়ে গেছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। দেখো মোটামুটি এদিকে সব কাজই সারা হয়ে গেছে। আর এদিকে দেখো আমাদের টিউবওয়েল কলটা কোথায়, অনেক কদিন থেকেই ভাবছিলাম বলবো বলবো দেখাবো, কিন্তু দেখানো হয়নি। তো এ দেখো আমাদের এটা বাথরুমের পিছনটাতে। তো এখন এক টাইমই জল দেয় জানো তো, সেটা হলো সকালে 7টা থেকে 12টা অবধি, এই টাইমটাই জল দেয়, আর দেয় না। তো দেখো তারপরে আমি জলটা নিয়ে নিচ্ছিলাম, বাবুকে স্নান করাবো তাই রেখে দিচ্ছিলাম বাথরুমে নিয়ে। আর বোতলে করে কিছুটা জল রোদে দিই যেটা, সেটা হলো ওই দিকটায় গরম হয়, তারপর ওটার মধ্যে ঢেলে দিই। তারপর দেখো ওই দিকটায় বাবু স্নান করছিল, দেখলে।
ও হলো ওই দিকটায় স্নান করছিল, স্কুল থেকে এসেই ওখানে স্নান করতে বসে পড়েছে।
স্নান করতে বসে পড়েছে।
আর এদিকে দেখো আমি বাথরুমটা একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম, আর এদিকে বাবুর জলটা রেখে দিচ্ছিলাম, ওকে একটু বাদে স্নান করাবো। ঘুমিয়েছে দেখলেই, ঘুমিয়ে পড়েছে তখন। আর এদিকে জলটা রেখে দিচ্ছিলাম, আর বোতলে কিছুটা জল আছে, ওই জলটা হলো স্নান করানোর আগে গরম জলটা দিয়ে দেবো, তারপর স্নান করাবো। তারপর দেখো বাথরুম টাথরুম ধুয়ে আবার এদিকে বাদ বাকি আর একটু জল নেওয়ার ছিল, সেই জলটা নিয়ে নিচ্ছিলাম। আর হলো কি বলো তো, আজকে এত পরিমাণে রোদ বাইরে, কি বলবো, খুব রোদ বাবা, যেমনি গরম তেমনি রোদ। তারপর তোমাদের দাদাভাই আবার বাড়িতে কাজ করছে, সে আর বলার নেই। তিরপলটা নিয়েছে ওপরে, তা এত গরম এত রোদ, প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ, তার মধ্যেই কাজ করছে। কাজ তো করতেই হবে তাই না, কাজ না করলে তো আর হবে না, কাজ তো করতেই হবে বলো। তো এদিকে জল নিয়ে নিচ্ছিলাম, তো দাঁড়াতে পারছিলাম না। তারপর দেখো এদিকে স্নানও করে নিয়েছিলাম, দেখেছো নিশ্চয়ই। আর তারপর দেখো ঘরে এসে এদিকে মুসুরি সিদ্ধ, আলু ভাজা আর একটু গুড় এই দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছিলাম। আর তোমাদের দাদাভাইও খেতে বসে পড়েছে। আর তোমাদের দাদাভাই ভিজে ভাত খেয়ে নিচ্ছিল, ভিজে ভাত আলু ভাজা, আর কালকে কুমড়ো আলু তরকারি ছিল সেইটা, ওটা নেয়নি, ও আলু ভাজাটা দিয়েই আর ওটা দিয়েই খেয়ে নিচ্ছিল। তারপর দেখো দুপুরবেলা দুপুরে রান্না হবে মাছ, মাছ নিয়েছে, কাটা মাছ এসেছিলো, কাটা মাছ নিয়েছে। আর এদিকে দেখো বেগুন কেটে রেখেছে, বেগুনটা হবে মাছের তেল কাটাটা আছে ওটা দিয়ে হবে, আর ঢ্যাঁড়স ভাজা হবে, আর আম কাটা আছে দেখছো, আমটা দিয়ে মুসুরির ডাল হবে, আর আলু দিয়ে হবে মাছের ঝোল। এই রান্না হবে আজকে। সব কিছু কাটাকুটি হয়ে গেছে, আমাদের চালায় নিয়ে যাবে সব কিছু, তারপরে ধরো রান্না হবে। তো তার জন্য এগুলো সব একবারে গুছিয়ে নিয়ে তারপরে একবারে চালায় চলে যাবে মা। আর আমি বাবুকে নিয়ে এই করতে করতে না আমার রান্নাটা হয়ে ওঠে না। ছেলে এত দুষ্টুমি করে, আর গরমের মধ্যে আমাদের ঘরে তো আমি দুপুরবেলা থাকতেই পারি না। আমি দুপুর টাইমটা হলো কাকিমাদের ঘরে গিয়ে থাকি। এ দেখো তারপরে আমি ওকে স্নান টান করিয়ে আমি কাকিমাদের ঘরে দিয়ে গেছি। এখন ওকে এখানে রেখে আমি ওর ভাত মাছ ছেঁকে সব কিছু রেডি করে নেবো। তো tata, bye bye, love you my all friend.
তো এই ছোট্ট ভিডিওটা তোমাদের কীরকম লাগলো আমাকে
আমাকে কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আমার এই ছোট্ট ব্লগটা কীরকম লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে বলো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো সবাই। Love you, tata, bye bye.